সবাইকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। আমরা বাঙালিরা যতই ইংরাজি ক্যালেন্ডার দেখে নিউ ইয়ার পালন করি না কেন, নববর্ষের আলাদাই একটা আবেগ আমাদের মধ্যে কাজ করে। সারা বছরে বাংলা ক্যালেন্ডার কতবার দেখি জানা নেই, তবে এই বছরের প্রথম দিনটা নববর্ষ উদযাপন করতে বেশ ভালোই লাগে। আর এই আবেগটা মনে হয় আমার মতো সব বাঙালিরই কাজ করে।
নববর্ষ কি করছিস? নববর্ষে নতুন দিন, বেশ ভালো লাগছে না তোর?
তুই কাজ না করে এসব করছিস, তোকে কখন থেকে তো বলছি ওয়ার্ড্রপটা মোচ, পরিষ্কার কর।
ওই তো ওই তো হচ্ছে, এই তো হচ্ছে, সুন্দর লাগছে।
কোথায় হচ্ছে কোথায়? যেটুকু আমি পারছি সেটুকু করছি, তুই পরিষ্কার করে দে।
ওই ডান দিকের কোনটা?
হ্যাঁ,
ওই ডান দিকের কোনটা? আরে চেয়ার নেই, ওপরটা কি করে হবে না হলে?
ওপরটা করার জন্য আমি লোক রেখেছি।
প্রতিদিন যেমনই ঘর গুছোই না কেন, পয়লা বৈশাখে নতুন করে ঘর গোছাতে আরও বেশি একটু ভালো লাগে। নতুন বিছনার চাদর, একটু নতুন নতুন জিনিস, বেশ ভালোই লাগে। আর তার সাথে তো আছেই খাওয়া দাওয়া। আর বাঙালির নববর্ষের খাওয়া দাওয়ার মধ্যে মাছ মাংস থাকবে না সেটা তো হতেই পারে না। তবে এবারে আমার দিদি, মা আর আমি মিলে একটা প্ল্যান করেছি, নববর্ষে রান্নাও হবে আর একটু খাটনিও কম হবে তার। আর এই যে পাবদা মাছ, আজকে পাবদা মাছের ঝালটা আমি করব। মেনুতে আরও অনেক কিছু আছে। মা করবে শুক্তো, চুনো মাছের টক আর পায়েস। আমার শাশুড়ি করেছে শাক আর উচ্ছে ভাজা। দিদি করবে মটন।
ওই খুন্তিটাতে একটা বড় লাঠি বেঁধে নে।
সবাই সব রকম রান্না বান্না করে যে যার বাড়িতে এক্সচেঞ্জ হয়ে যাবে। তাহলে আমাদের সববার সব রকম রান্না করাও হলো, একজনের ওপর কোনো চাপ পড়লো না, আবার সব রকম খাওয়া দাওয়াও হলো। মা সকাল সকাল শুক্তো, চুনো মাছের টক, পায়েস করে নিয়ে চলে এসেছে আমাদের বাড়িতে। আর দিদির যেহেতু মটন রান্না, তো ওটা তো একটু সময় লাগবে, তাই দিদি এখন ওটা রান্না করছে। আর আমার পাবদা মাছের ঝাল করতে তো বেশিক্ষণ সময় লাগবে না। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, ওইদিকে দুরকম সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু নুন দিয়ে বেটে নিয়েছি।
ধর।
তুই খাবি না?
না না, যাওয়ার জন্য
খা না। একটা আইসক্রিম খেলে মরবো না রে।
আমি জানি।
আচ্ছা তোকেও একটু দেবো, ওগুলো হাতে কাঁচা।
কেন খাচ্ছিস কেন? এটা প্রুফ আছে, খাচ্ছিস কেন?
ধরতে দিলি একটু খেয়ে দেখি।
হ্যাঁ, এই তো চেঁচামেচি করছিলিস।
এদিকে গরমে একটা আইসক্রিম খাবো বলে বায়না করেছি বলে এনে তো দিয়েছে, তার সাথে একটু বকাও ফ্রি দিয়েছে। ও চলো, একটু বকা নয়, একটা আইসক্রিমের জন্য খাওয়া যেতেই পারে।
যাচ্ছি, দাঁড়া।
তেলেতে আমি একটা কাঁচা লঙ্কা, কালো জিরে, একটু হলুদ আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে দিয়েছিলাম।
জামা হয়ে গেছে?
তারপরে একটু নেড়ে নিয়ে সর্ষে পোস্ত বাটাটা দিয়ে দিলাম। সর্ষে যখন দুরকম বেটেছিলাম তার সাথে একটু পোস্তও দিয়েছিলাম। দিয়ে পরিমাণ মতো জল, স্বাদ মতো নুন দিয়েছিলাম।
কি হয়েছে আমি শুনতে পেলাম না, মিস করে গেলাম।
তারপরে একটু ফুটে এলে মাছগুলোকে আস্তে আস্তে দিয়ে দিয়েছি।
হ্যাঁ, তো কি হয়েছে?
শুধু রান্না করলে হবে, বাইরে কি আলোচনা চলছে সেটাতেও তো অংশগ্রহণ করতে হবে, আর সেটা তো কানেও দিতে হবে। বাইরে পায়েসের ইতিহাস নিয়ে আলোচনা হচ্ছে। মাছের ঝাল আমার একদম কমপ্লিট। আর ওপর থেকে একটু হালকা করে ধনেপাতা ছড়িয়ে দিলেই ব্যাস হয়ে গেছে। আর এদিকে কাজ করতে করতে আমি ঘরটা কীরকম গুছোলাম একটু সেটাও আপনাদের দেখিয়ে দিই। কতটা পেরেছি জানি না, তবে নিজের মতো ঘরটাকে একটু গোছানোর চেষ্টা করেছি।
দরজা বন্ধ করে দাও।
ঘরটা আমার বর অনেক শখ করে বানিয়েছে, আর আমি চেষ্টা করি তাকে যতটা সম্ভব সাজিয়ে সুন্দর করে রাখার।
ওটা এইটাই করছে, ওই সাদা করবে না, ওরও রিফ্লেক্ট হয়ে যাবে। দরজাটা বন্ধ কর,
হ্যাঁ, তবে সবসময় যে ঘর এরকম সুন্দর পরিপাটি থাকে তা নয়, তবে চেষ্টা করি সময় সুযোগ পেলে ঘরটাকে একটু গুছিয়ে রাখার।
আমার পেছনে চলে আয়।
গুছিয়ে রাখলে বেশ দেখতেও ভালো লাগে, আর ঘরটা পরিষ্কার থাকলে মনটাও বেশ ভালো লাগে। যখন বাইরের কাজের খুব বেশি চাপ থাকে তখন ঘরটা একদম অগোছালো থাকে, আর যখনই আমি একটু সময় সুযোগ পাই তখন চেষ্টা করি ভালো করে ঘরটাকে গুছিয়ে রাখার। তবে ঘরটা গুছোলেও যে বেশিক্ষণ এরকম গুছোনো পরিপাটি থাকে তাও নয়।
কত কাজ করছে ছেলেটা।
আমি আজকে ছুটি করলাম, কোম্পানি ছুটি বললো, বললো বাইরে থেকে নতুন বছর একটু আনন্দ করবে।
হুম হুম হুম।
সকালে উঠেই আমি জামা কাপড়গুলো মেশিনে দিয়ে দিয়েছিলাম, যাতে আমার এইদিকে কাচাটাও হয়ে যায় আর ওইদিকে ঘর গোছানো আর রান্নাটাও হয়ে যায়। আর সব ওইদিকে হতে হতে আমার এখানে কাচাটাও কমপ্লিট হয়ে গেছে। তাই দুজনে মিলে জামা কাপড়গুলো রোদ্দুরে দিয়ে দিচ্ছি আর কি। সব বন্ধুরা মিলে একটু বেড়াতে গেছিলাম আর কি, তাই এত জামা কাপড় পরেছে।
শাক ভাজা খেতে হয়, উচ্ছে ভাজা, শাক ভাজা, শুক্তো, পাবদা মাছের ঝাল, মটন, চুনে মাছের টক, পায়েস, দই। হয়ে গেল। আজকে রান্না কালেকশন হয়েছে।
রান্না যে কীভাবে কালেকশান হয়েছে তার গল্প তো আগেই করে দিয়েছি। এবার চান টান হয়ে গেছে, সব কাজকর্ম হয়ে গেছে, সবাই মিলে খেতে বসে যাক। এবারের নববর্ষটা এরমভাবেই আমরা সবাই মিলে সেলিব্রেট করলাম, আর তার ছোট্ট ঝলক আপনাদের সাথে শেয়ারও করলাম। সন্ধেবেলা গেছিলাম সব মন্দিরে মন্দিরে একটু পুজো দিতে।